মাত্র এক পিস chicken দিয়েই খুবই মজার একটি রেসিপি তৈরি করে নিলাম। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। বিকেলের নাস্তায় চটজলদি এটা তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে এক পিস chicken নেওয়ার পরে এটাকে এইভাবে করে একটা ছুরি দিয়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আমি ছুরি দিয়ে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এগুলোকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবারে এই মাংসের সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আপনারা চাইলে আদা রসুন বাটাটা আরও কম দিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ সয়া সস, টমেটো সস দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, কাঁচামরিচ কুচি এক টেবিল চামচ পরিমাণ, ধনেপাতা কুচি এক টেবিল চামচ পরিমাণ, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ, লবণ স্বাদ মতো। এখন সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। এবারে এর সাথে এক পিস পাউরুটি দিয়ে দিচ্ছি। এবারে এই সবগুলো মিশ্রণ একসাথে ব্লেন্ড করার জন্য এখানে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। তো এগুলোকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে। এখানে আমি হাতে একটু তেল মেখে নিয়েছি। এবারে হাতে এভাবে করে অল্প অল্প করে নিয়ে গোল বল করে নিব। তো সবগুলো এরকম গোল বলের মতো করে তৈরি করে নিয়েছি। এখন এখানে চুলায় পানি বসিয়ে দিয়েছি, পানিটা বলক চলে এসেছে। এখন এর মধ্যে আমি chicken বলগুলোকে দিয়ে দেব। সবগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে দশ মিনিটের জন্য সেদ্ধ করে নিব। আর এটা সেদ্ধ হলেই কিন্তু পানিতে ভেসে উঠবে। দশ মিনিট সেদ্ধ করলেই হয়ে যাবে। তো আমি এখন পানিটা ছেঁকে তুলে নিচ্ছি। এবারে এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ তেল দিয়েই কিন্তু এটা ভেজে নিতে হবে। একদম সামান্য তেল দিয়ে এরপরে আমি হালকা করে ভেজে নেব। এবারে আস্তে আস্তে এগুলোকে ভেজে নিচ্ছি। হালকা ব্রাউন কালার হয়ে গেলেই নামিয়ে নিব। এই chicken বলটা বানানো কিন্তু অনেক বেশি সহজ, আপনারা চাইলেই খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে একটা কাঠির মধ্যে এগুলোকে গেঁথে নিচ্ছি। এভাবে ঝটপট তৈরি করার পরে বাচ্চাদেরকে বিকেলের নাস্তায় দিতে পারেন, তারা কিন্তু খুবই খুশি হবে। আশা করছি ভিডিও ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।